যুক্তরাষ্ট্রের সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা ভারতীয় বংশোদ্ভূত কাশ্যপ প্রমোদ প্যাটেল, যিনি পরিচিত কাশ প্যাটেল নামে, যাকে এফবিআই প্রধান হিসেবে নিয়োগের আগ্রহের কথা জানিয়েছেন দেশটির নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কে এই ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল? এর আগে কাশ প্যাটেল যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আইনজীবী ও কৌঁসুলি হিসেবে কাজ করেছেন। দু হাজার তেইশ সালে তিনি গভর্নমেন্ট গ্যাংস্টার্স নামে একটি অনুসন্ধানী বই প্রকাশ করেছিলেন, যার উচ্ছ্বসিত প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এফবিআইয়ের বর্তমান পরিচালক রেইয়ের চাকরির মেয়াদ আরও তিন বছর রয়েছে, তবুও তাকে সরিয়ে দেয়া হবে বলে ধারণা করা হচ্ছে। রেই এফবিআই এর প্রধান থাকার সময় আদালতের সম্মতিতে সরকারি গোপনীয় নথি উদ্ধারে ট্রাম্পের বাসভবনে তল্লাশি চালানো হয়েছিল। এই ঘটনায় তিনি ট্রাম্পের বিরাগভাজন হয়েছেন বলে ধারণা করেছেন বিশ্লেষকরা। কাশ প্যাটেলকে এ পদে নিয়োগের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটের অনুমোদন প্রয়োজন হবে। এফবিআই প্রধানদের রাজনীতিমুক্ত রাখতে তাদের পদের মেয়াদ দশ বছর নির্ধারণ করা হয়। শনিবার এক ঘোষণায় বর্তমান এফবিআই প্রধান ক্রিস্টোফার রেইকে পদ থেকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দেন ট্রাম্প। এর আগে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে প্যাটেল জাতীয় গোয়েন্দা পরিচালক ও স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন। তবে প্যাটেলের মনোনয়নে সিনেটে ডেমোক্র্যাটদের কাছ থেকে কিছুটা বিরোধিতা আসতে পারে। ট্রাম্প ক্ষমতায় এলেও রেইয়ের পদত্যাগের কোনো ইচ্ছে নেই বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠরা। গত সেপ্টেম্বরে কাশ প্যাটেল এক সাক্ষাৎকারে বলেন, এফবিআই এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা শুধু গোয়েন্দাগিরিতে ব্যস্ত থাকে। আমি এই বিষয়টা পরিবর্তন করতে চাই। আমি এফবিআই এর হুডার ভবনটি বন্ধ করে দেব এবং পরের দিন এটিকে জাদুঘর হিসেবে নতুন করে উদ্বোধন করব।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তিনি আরও বলেন, আমি সেই বিল্ডিংয়ে কাজ করা সাত হাজার কর্মচারীকে বের করে এনে তাদেরকে পুরো যুক্তরাষ্ট্রে মোতায়েন করব, যাতে তারা অপরাধীদের পিছে ধাওয়া করতে পারেন। আপনারাও এক ধরনের পুলিশ, পুলিশের মতো আচরণ করুন, পুলিশের দায়িত্ব পালন করুন। জানা যায়, আগামী বিশ জানুয়ারি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন। Desk report, Samakal.